নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দুটো সাপে শঙ্খ লেগেছে, এটাকে তোমরা কি বলো? আমাদের এখানে তো শঙ্খ লাগাই বলে। এটা নাকি খুব শুভ, তাই ভাবলাম আজকের ভিডিওটা না হয় এই শুভ জিনিস দিয়েই শুরু করা যাক। ওদিকে একজন ডেলিভারি বয় উনি আটকে গেছেন, কারণ এই যে রাস্তার মাঝখানে এনাদের এই কাণ্ড দেখে, কারণ এই সময়তে যারাই পাশ দিয়ে যাবে তারাই বিপদে পড়বে, কারণ এই সময় ওনারা খুব রেগে থাকে, যেটা আমাদের এই চলতি মানে ভাষায় বা এই লোকালে সবাই বলে যে এই সময় নাকি ওরা খুব রেগে থাকে, তাই ওদের পাশ দিয়ে যাওয়া একদমই উচিত নয়। আমি ঘরের ভেতরে মানে রান্নাঘরে রান্না করছিলাম, তো সেই ফাঁকে আমার শাশুড়ি মা আমাকে হাঁক দেন যে সুমনা তাড়াতাড়ি দেখবে এসো একটা জিনিস, এবং আমার মেয়েও আমাকে বলে যে মা তাড়াতাড়ি এসো দেখবে এসো সাপ সাপ। তো সাপ সাপ বলতে আমি তো ভয়ে একদম দৌড়ে এসেছি দেখার জন্য যে সাপ সাপ মানে আমি ভাবিনি যে এরকম শঙ্খ লেগেছে এই দৃশ্য আমি দেখতে পাবো। আমি এমনি নর্মালি যেমন সাপ সাপ বললে সবাই দৌড়ে আসে, তো সেইভাবেই দৌড়ে এসেছিলাম। দৌড়ে এসে দেখলাম যে এই কাণ্ড।
আর যাবে একা একা আর কোথাও যাবে? হ্যাঁ, আর যাবে কি বলো? একা একা কোথাও যাবে নাকি বলো? দেখেছো ছুটবে আর একা একা? বলো।
হ্যাঁ দেখবি, দেখবি জলেতে দেখবি, দেখবি আর না যেতে পালাচ্ছে, পালাচ্ছে।
এই এই
দেখ কোথায় যাচ্ছে, দেখ, দেখেছিস?
হ্যাঁ দেখ জল যাচ্ছে একটা,
আর যাবি? আর যাবি? একা একা যাবি বল?
হ্যাঁ এইটা
এইটা
ওই দেখ ও কোথায় যাচ্ছে দেখ, দেখেছিস?
হ্যাঁ যা জলে, হ্যাঁ যা জলে দেখ খুঁজে বেড়াচ্ছে।
দেখেছিস? চলে গেল দেখ। আর একদম যাবে না কিন্তু। ওই তো চলে গেল, ওই তো যাচ্ছে, চলে গেল ওদিকে।
এই জলে খেয়ে নিচে
হয় এক সপ্তাহ।
পুজো চাপ আছে তো লোক কি করবে বলো কি তোকে?
এই ও তোকে ধরে তোকে
হ্যাঁ রেখে আছে তো
তোমাকে জলে পুকুরে খেয়ে পিটু মেরে দে। হয় দেখ সব,
দেখো
এই মাত্র একটা চলে গেল। ওই যে মোটর সাইকেলে গেল, মোটর সাইকেলে গেল গো, সেই নিয়ে গেল
এই যে অশ্মি যাবে প্রত্যেক দিন।
হয় সাপটা দেখ, হয় ওখানে।
লোক লোকের একটা।
আর যাবি?
আর যাবে তুমি? আর দুষ্টুমি করবে? টিপটা কি হলো? টিপটা তুলে চলে গেল। আর দুষ্টুমি করবে নাকি? আর দুষ্টুমি করবে বলো? দেখেছো তো? তুমি দেখেছো তো?
আর একা একা যাবি?
হ্যাঁ, আর একা একা যাবে?
হ্যাঁ।
আর যাবে নাকি বলো?
ওকে বলছে তুই যাবি, ওকে বলছে তুই যাবি, ও যাবে।
যাবে নাকি বলো?
আর যাবে না তো একা একা?
জল দিয়ে চলে গেছে।
চলো চলো বাড়িতে চলো, চলো বাড়িতে চলো।
আমি সাথে আমি যাচ্ছি।
ছোট ঠাম্মি বাড়িতে নেই, নেই নেই বাড়িতে নেই।
নাচে।
চলো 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 চলো।
বিকালে ঘুম থেকে ওঠার পর থেকে যুদ্ধ শুরু হয়েছে। অশ্মির সেই কাঁচা ঘুম ভেঙেছে, ঘুম ছাড়ছেও না, আবার ঘুম হচ্ছেও না, সে কি কান্না। তো কান্না থামাতে থামাতেই তো প্রায় মানে কি বলবো বিকাল গড়িয়ে পুরো 3 সন্ধ্যে মানে সন্ধ্যের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিলো। তো কোনো রকম একটু দুধ খাইয়ে ওর বাবার সাথে পাঠিয়েছি। আমি একটুখানি নিজের কাজ কিছু করার সময় পাই, নিজের কাজ মানে সংসারেরই টুকিটাকি, নিজের কাজ আর কি আর আছে, তো কাজগুলো করার সময় পাই। তো এখন আমাকে একটা কাজ করতেই হবে, ও যতক্ষণ না আসছে, সেটা হচ্ছে সেলাইয়ের কাজ। চলো দেখাই কি সেলাই
সেলাই করবো এই মশারিটা। এই মশারিটা হাওয়া মশারি। এই মশারির একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এই কোনটা এখন আমাকে সেলাই করতে হবে। এখানটা না অনেকটা ছিঁড়ে গেছে, কতটা কি বুঝতে পারছো আমি জানি না, হয়তো বুঝতে পারছো। তো অনেকটা ছিঁড়ে গেছে, তো সেটাকে আমি এইভাবে একটা সুতুলি দড়ি দিয়ে আর কি এইভাবে বেঁধে আমি রেখেছি। এটা আসলে কি হয়েছে জানো তো, এর কালারটা একটু বেশ অরেঞ্জ অরেঞ্জ কালার, কিন্তু এখানে ফোনেতে না আরও ডিপ দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে অনেকটা অ্যাকচুয়াল, তাও লাইট আসছে, কখনো ডিপ আসছে, কালারটা অরেঞ্জ কালার। তো এই জায়গাটাকে আমাকে পুরো এখন সেলাই করতে হবে। এটা কত দিন ধরে কাজটা পেন্ডিং আছে জানো, এইভাবে আমি জোড়াতালি দিয়ে চালাচ্ছিলাম, কিন্তু আজকে সুযোগ পেয়েছি, আজকে আমাকে এই জোড়াতালিটাকে খুলে ফাইনালি আমাকে এটা সেলাই করে কিছু একটাতে আনতেই হবে, কারণ আর চলছে না।
সেলাইয়ের কাজগুলো অশ্মি থাকতে থাকতে করতে আমি ভয় পাই, বাচ্চা মানুষ আরও প্রচণ্ড অতিরিক্ত ছটফটে, তো কখন কি হয় না হয়। তো এই কাজটা মোটামুটি বলতে পারো অনেকগুলো মাস, মানে প্রায় 6 মাস, 6 মাস বললে ভুল হবে, ওই আসলে কি হয়েছে একবার 6 মাস না, 3 মাস 4 মাস, যাই হোক আর কি, আমার এখন মনে পড়ছে না, বেশ অনেকগুলো মাস হয়ে গেল। আসলে একবার কি হয়েছিল, শুয়েছিলাম আমরা মা মেয়ে দুজনই, তো শুয়ে থাকতে থাকতে অশ্মি একদম মশারির ধার ঘেঁষে পুরো ঝুলে পড়ে যাওয়ার মতো অবস্থায় চলে এসেছিলো। মশারিটা প্রোটেক্ট করেছে, ওকে আটকে দিয়েছিল, তো মশারিটা অশ্মিকে আটকাতে গিয়ে এই অবস্থাটা হয়েছে আর কি। করবো করবো করে করা হয়নি, তো আজকে ফাইনালি এটা করবোই। এই যে সুসুতোর আমার বক্স, তো সুসুতোর বক্সের মধ্যে আবার কি ইনো না কি রয়েছে মনে হচ্ছে। কতদিন সুসুতোর বক্সটা আমি টাচই করিনি জানো। কিসে, হ্যাঁ ইনো, ফেভিকুইক, ভলিনি, অশ্মির একটা উডেন কম, একটা কাঁচি, কি নেই কি নেই আমার এই বক্সটাতে। যা পাই যেখানে যা পাই অশ্মির ভয়ে যেখানে যা পাই রেখে দিই। তো চলো সেলাইটা করে নিই, অশ্মি আসার আগে তাড়াতাড়ি করে করতে হবে।
ফাইনালি হলো। প্রথমটা দেখে তো বুঝতে পারছিলাম না, তারপরে অন্যদিকের খুঁটগুলো একটুখানি দেখতে দেখতে, কোনাগুলো দেখতে দেখতে, তারপরে প্রথমে না ভাবছিলাম যে করতে পারবো কি পারবো না, তারপরে দেখলাম যে না, মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তো ফাইনালি কত মাস পর এটা আমি শেষ করতে পারলাম। চলো অন্য একটা করি।
এই আমার এই মশারি না, সরি এটা মশারি বলছি, এই আলমারির এই কভারটার এই ফিতেটাও ছিঁড়ে গেছে। তো করবো করবো করে এটাও করা হয়নি। তো ফাইনালি ওটা যখন করা হয়ে গেল, এটাও একটুখানি, এটা তো একটুখানি, চলো এটাকে একটুখানি সেলাই করিই নি। এটা অশ্মি, অশ্মি এর মধ্যে ঢুকে ঢুকে লুকোচুরি খেলে, লুকোচুরি খেলতে খেলতে এটা একদিন ফট করে ছিঁড়ে গেল। তো চলো নিচেরটা তো আমি বাঁধিই না, কারণ অশ্মি ওই যে লুকোচুরি খেলে, নিচেরটা বাঁধলে বড্ড রেগে যায়, তো সেই জন্য এটা একটুখানি করে হয়ে গেছে। একটু ভুলভাল করে ফেলেছিলাম, এটা তো বাঁধা ছিল, তো বাঁধা অবস্থাতে আমি সেলাই করছিলাম, বাঁধা অবস্থায় সেলাই করতে গিয়ে এটাকে এর সাথে সেলাই করে দিয়েছিলাম। তারপর দেখছি খুলছে না কেন, তারপর দেখছি আমি তো ভুল করে ফেলেছি, তারপরে আবার খুলে আবার নতুন করে সেলাই করলাম। তো এটাও একটুখানি কীরকম কীরকম হয়ে গিয়েছিলো, এটারও দুদিন পর ছিঁড়ে যেত, তো এটাকেও সেলাই করে দিলাম। বাস এটাকে এবার একটুখানি বেঁধে দেবো, বেঁধে দিলেই রেডি। বেঁধে দিয়েছি, নিচেরটা বাঁধবো না, নিচেরটা বাঁধলেই মেয়ে আমার রেগে যাবে। এইগুলোকে সব বেঁধে দিয়েছি, ওপরেরটা বাঁধি না, ওপরেরটা বাঁধার প্রয়োজন নেই। তো এই যে এটা মোটামুটি এখন ঠিকই আছে, এটাতে অতটা অত্যাচার হয় না, অত্যাচার এটাতে হয় আর নিচেরটা হয়, সেই জন্য তো নিচেরটা ভয়ে বাঁধি না। আবার করো, আবার করো, আবার করো গো, একটু তুলি, একটু ক্যাপচার করি, করো করো, একটু করো, একটু করো, একটু করো,
বেশ গান গাইতে ভালো লাগে না।
করো। বাবা গান করছে, মা মেয়ে নাচছে, মানে একটু নেচে দাও তো, এরকম এরকম করে একটু নেচে দাও তো।
এসো এসো,
অপারেশন হবে, অপারেশন হবে এই টেডিটার। এই টেডিটা ফার্স্ট অ্যানিভার্সারিতে আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছিল অশ্মি।
নাও নাও নাও, টানো টানো টানো, এটা খোলো আগে, খোলো খোলো, টানো, পিছন দিয়ে টানো,
যবে থেকে আমি প্রেগনেন্ট হয়েছি তবে থেকে এটাকে পুঁটলি পাকিয়ে সানসেটে তোলা ছিল। কিভাবে খুলবো হচ্ছে না।
টানো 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 টানো।
পুঁটলি পাকিয়ে ওখানে তো সানসেটে তোলা ছিল, একটা বিছানার চাদর ঢাকা দিয়ে। অশ্মির এখন ইচ্ছা হয়েছে অশ্মি এই বড় পুতুলটা নিয়ে খেলবে, কিন্তু বিগত কয়েক বছর ধরে এটাকে আনইউজড অবস্থায় রাখা হয়েছে, তো প্রচুর।
কিন্তু এটা তো এন্ড প্যাক চলে গেছে গো, এটা ব্যাক করাটাই খুব কষ্ট তো।
তাহলে কি হবে, এটাকে এখন পরিষ্কার করতে হবে, ধুলো বালি মাকড়সা।
না টানো তো দেখি, টানো, সোজা হয়ে টানো।
হচ্ছে না, দাঁড়াও একটু, খোলা যায়নি, শেষ মেশ এটাকে কাটা হলো। তো এটাকে এখন পরিষ্কার করতে হবে, মাকড়সা টাকড়সা ধুলো টুলো এটা ওটা, কিন্তু এইভাবে পুরোটা তো ওয়াশ করা যাবে না, সেজন্য এর পেট থেকে যত নাড়ি ভুড়ি ও সে পড়ে যাবি মা,
এগুলো ছাড়িয়ে তারপরে কিন্তু করতে হবে না, একবারে ছাড়িয়ে রাখবো, একবারে ছাড়িয়ে রাখবো।
বাবা আমি করি,
আগে বার করো, আগে অস্মিকেই বার করতে দাও। ও দেবে দেবে দেবে, বাবা দেবে। আর রুসমিগাল পাওয়ারিং অফ।
আমার কথা তুমি বুঝতে পারছো না, এর তো গুটুলি পাকিয়ে গেছে।
হ্যাঁ
আমি বলতে চাইছি তুলোটাকে কি একবারই পুরো ছাড়িয়ে রাখবো? এই যে গুটুলি পাকানোটা একবার ছাড়িয়ে রাখবো, এটা ভালো হবে তো?
তাই করো,
তাহলে আর তোমাকে ছাড়াতে হবে না। এই এটা একটু তুলে মতো ছাড়িয়ে রাখা যাবে।
তাহলে তিনজনে মিলেই করি নাকি? দুজনে মিলে হবে না তোমাদের।
হ্যাঁ হ্যাঁ করো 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 করো।
তো ওটাকে তুলোগুলো বার করে তারপর ওই খোলসটাকে ওয়াশ করা হবে, তারপর আবার নতুন করে ভরা হবে।
এই দেখো এরকম করে, দেখো এরকম করে, দেখো এরকম করে যখন ভরবে এরকম করে করে ভরবে।
ঠিক আছে চলো।
এটা অন্য তুলোর মতন নয় যে চলে বাবা, তোমার হাত যাবে না গো, বাঁধতে হবে তো। হ্যাঁ নাই তো হয়ে যাবে, আর নাই বেশি।
সকালবেলা যখন প্রথমে আমি গ্রিন টিটা বসাচ্ছি, তো সেই সময়তেই তোমাদের দাদাভাইকে অনেক ডাকাডাকি করেও যখন সাড়া পাচ্ছি না, তখন নিজেই বেরিয়ে পড়লাম যে কি করছেন উনি সেটা দেখতে। তারপরে বেরিয়ে এসে দেখি এইখানেতে কলা গাছে কলা থোর কাটছে। আগের দিন রাত্রে তোমাদের দাদাভাইকে আমি বলে রেখেছিলাম যে এই কলা গাছটা তোমাদের মনে আছে, কিছুদিন আগে তোমাদের দাদাভাই এই পুকুরটাতে সাঁতার কাটছিল, আর সেটা দেখে অশ্মি ভীষণ আনন্দিত এবং খুশি হচ্ছিল। তো সেই কলা গাছটারই আর কি সমস্ত কাঁচা কলা শেষ হয়ে গেছে, আর যে অর্ধেক অংশটা নেই দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই বাড়ি ফেরার আগেই আমার শ্বশুরমশাই কেটে রেখেছিলেন।
সেই অংশটা
তবে ওই ডগের দিকে থোরটা খাওয়া হয়, কিন্তু অতটা ভালো হয় না বলে এবারে আর খাওয়া হয়নি। তোমাদের দাদাভাইকে গতকাল রাত্রে বলেছিলাম যে থোরটা কেটে দেওয়ার জন্য, কারণ আজকে থোরটা বানানো হবে। সেই কথা মতোই তোমাদের দাদাভাই যে এত সকালবেলায় গিয়ে থোরটা কাটবে এটা আমার মনে হয়নি, কিন্তু গিয়ে দেখলাম যে থোরটা কাটছে।
এটা আমার দেখতে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, ওখানে দেখলাম যে ও থোরটা কাটছে, তারপর ওকে ডেকে নিয়ে এলাম। ডেকে নিয়ে আসার পর ওদের দুজনকে মানে শাশুড়ি মাকে এবং তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দিলাম। এরপরে আমাদের চা বসাচ্ছি, মানে আমার আর আমার দিদির। অ্যাজ ইউজুয়াল শ্বশুরমশাই এই সময়তে বাড়িতে নেই, যেহেতু মাঠে এখন চাষের খুব কাজের প্রেশার চলছে, তো উনি খুব ভোরবেলায় উঠে বাড়ির কিছু টুকিটাকি কাজ মানে গোয়ালে গরুর কিছু টুকিটাকি কাজ সেরে দিয়ে উনি চলে যান মাঠ। তো আজকেও তার অন্যথা হয়নি। তো তিনজনে মিলেই এখন রান্নাঘরেতে ছিলাম। একদিকে যেমন চা হচ্ছিল, তার পাশাপাশি হচ্ছিল এখানেতে আলু ভাজা মানে জল খাবার। তো আলু ভাজাটা প্রায় হয়েই গেছে, আমি শুধু একটুখানি নেড়ে চেড়ে দেখছিলাম, আর তোমাদের দাদা ভাইও একটুখানি তখন নেড়ে চেড়ে দেখছিলো যে ঠিকঠাক হয়েছে কিনা, কারণ যখন আমি গ্রিন টিটা বসিয়েছিলাম তো তার পাশাপাশি আলু ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমাদের চা ফুটে গেছে, তো আমাদের দুজনের জন্য আমি এখন চা নামিয়ে নেব। তবে তোমাদের দাদা ভাই এই সময়তে একটা কথা আমাকে বলেছিল, কিন্তু সেটা আমি কেন জানি না শুনতে পাইনি, মানে খেয়ালই করিনি। এরকম কিন্তু বহুবার হয়, তোমাদের দাদাভাই আমাকে কিছু কথা বলে, মানে ও ভাবে যে ও বলেছে, কিন্তু আদৌ বলেছে কিনা সে বিষয়ে আর কি আমার সন্দেহ থেকেই থাকে। তোমাদের এরকম হয় কিনা আমাকে জানিও। তো এদিকে যখন ওদের চা খাওয়া হয়ে গেছে, আমরা যখন এদিকে চা খেতে ব্যস্ত, মানে চাটা জাস্ট কমপ্লিট হয়েছে, তখন ঘরের ভেতর থেকে দেখি অশ্মির খুব গলা পাচ্ছি। তোমাদের দাদাভাই আজকে ঘর পুরো ঝেড়ে পরিষ্কার করবে, মানে তিনটে ঘর দাওয়া, মানে যা যা আছে আর কি সব জায়গায়, কারণ প্রচুর এই আগের সপ্তাহে তো বর্ধমান গিয়েছিলাম, তো তখন সেই ঘরটার কোনো কিছু ঝুলটুল ঝাড়া হয়নি, সেই জন্য এই সপ্তাহতে ঝাড়তেই হবে, মাঝখানে একটা সপ্তাহ গ্যাপ চলে গেছে। তো এই কাজটা তোমাদের দাদাভাই করে, আর আমি করলে তোমাদের দাদাভাই আবার খুব রেগে যায়। আমাকে বলে আমি তো আসছি কটা দিন পর, তো তখন করলে কি হবে না, তোমার কি তর্স হয় না? তো কখনো কখনো যে জায়গাগুলোতে ঝুলগুলো আমার মানে সচরাচর চোখে পড়ে যায়, একদম কাছে রয়েছে, সেগুলো তো ডেলি পরিষ্কার হয়, কিন্তু একদম ওপরের দিকগুলো দেখবে ডেলি পরিষ্কার করা সম্ভব হয় না, তো সেই দিকের ঝুলগুলো আর কি ও পরিষ্কার করবে। তোমাদের দাদাভাই এই সময় আমাকে একটা কথা বলেছিল যে আমরা যখন এই নর্মাল চা বানাবো ওর জন্য যেন একটু নর্মাল চা করি, কিন্তু বেমালুন সেই কথাটা আমি বুঝতে পারিনি, শুনতে পাইনি, আমি জানি না, মানে আমার মনে নেই, তো সেই জন্য করা হয়নি। তো যখন আমি চাটা খেতে বসেছি, আর আজকে সকাল থেকে ভয়ানক রকমভাবে বৃষ্টি হচ্ছে, তো তখন তোমাদের দাদাভাই এসে বলে আমার জন্য চা করনি? তো তখন আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এমনিতেও তো চা খাওয়া মানে চায়ের প্রতি অতটা আমার নেশা নেই, তো ইদানিং তবুও হয়েছে, কোনো অসুবিধা নেই, এই এক কাপ চাই দুজনে মিলে ভাগাভাগি করে খেয়ে নেবো। তো দুজনে মিলে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, আমি বসে, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আর এই যে দেখো এখন কিন্তু খুব সকাল জানো তো, এখন সকাল 7টাও বাজেনি, কিন্তু এই সময়তে দেখো কীরকমভাবে বৃষ্টিটা পড়ছে, একদম ভোর থেকে আরম্ভ হয়েছে এই বৃষ্টি। তার মাঝখানে তোমাদের অশ্মি রানীর এখন ঝোঁক ধরেছে দোলনায় চাপবে। এই দোলনাটা এর আগে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে বলে আমার মনে পড়ে না, তার কারণ এইটা দোলনাটা বেশ কয়েক মাস আগেকার, তখন অশ্মি বেশ অনেকটাই ছোট ছিল, বলতে পারো 7 মাস 8 মাস বা তারও হয়তো বেশি আগেকার এই দোলনাটা। অনলাইন থেকে তোমাদের দাদাভাই নিয়েছিল অশ্মির দোলার জন্য।
মনে থাকবে না।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। হেই হ্যাপি হ্যাপি, খুশি দেখো কি খুশি, কি খুশি।
তোমাকে এর আগের দিন বলে গেলাম না একদিন খাটিয়ে দেবো, তুমি বললে যে না না দিতে হবে না, বললে না না আমি খাটিয়ে দেবো, তুমি না না দিতে হবে না, যাই।
হ্যাঁ হ্যাপি তো? এবার নামো, আমি তুলবো। কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি। ভালো নাও, দোল দোল করো।
কি খুশি না হয়েছে আমার মেয়েটা। এই যে দেখো কলা থোরটা, ব্যাস এতটুকুই ছিল, কিছুটা দিদিকে দিয়েছিলাম আর এই বাকিটা আর কি আমাদের জন্য। তো বাড়ির জিনিস খুবই ভালো, খুবই সুন্দর।
এটা পুরো ড্রামা, এটা পুরো ড্রামা না?
আচ্ছা আমি বলছি কি।
দোল দোল দুলুনি।